হ্যালো, আসসালামু আলাইকুম। RaFiBhai ইউটিউব এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। আমাকে যারা চিনেন জানেন তারা অনেকেই জানেন যে আমি ঈদ এবং অন্যান্য সময় চেষ্টা করি আমার সাধ্যের মতো বিভিন্ন মানুষকে সাহায্য এবং সহায়তা করা। আমি চাই এবার ফেসবুক বন্ধুদের মধ্যে কিছু গিফট প্রদান করা, যেটা হয়তো কখনই করিনি, বাট এবারই প্রথম। আশা করি এরকমভাবে আমি কন্টিনিউ করব মাঝে মধ্যেই, এবং আমার দেখা দেখি চাইলে কিন্তু আপনারা করতে পারেন, তাতে দেখা যাবে অনেক মানুষই উপকৃত হবে। সো এক এবং দুই নয়, আমি চেষ্টা করছি দশটি গিফট পিক রেডি করার জন্য। এখানে রয়েছে পাঞ্জাবি, সাথে আরও কিছু আইটেম। আমি চেষ্টা করবো আমার সাধ্যের মধ্যে দশটি প্যাক দেওয়ার জন্য, এবং আশা করি যদি সাধ্য আমার বেশি হয় তাহলে আরও বেশি লোককে আমি দেওয়ার চেষ্টা করব। এক্ষেত্রে আপনাদের সাথে কিছু আবদার রয়েছে, সেই আবদারগুলো হলো আমরা আসলে কাকে দিব। সো আমরা আমাদের পেজে যারা অডিয়েন্স রয়েছে, যারা ফলোয়ার থাকবে তাদের মধ্যে থেকে দিব। আমার রাফি পেজের ফলোয়ার এবং যারা এই ভিডিওটি দেখেছেন তারা ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। পাশাপাশি আপনার কমেন্টে জানাবেন আপনি ভিডিওটি শেয়ার করেছেন এবং আপনি একজন ফলোয়ার। সো আমরা সেখান থেকে সেই কমেন্ট বক্স থেকে দেখে আমরা র্যান্ডমলি দশজন এবং তারও অধিক মানুষকে এই গিফট প্যাক দেওয়ার চেষ্টা করব। তাহলে দেরি কেন, আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আমাদের এই গিফট প্যাকে অংশগ্রহণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে রাফি ভাইয়ের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।